তোমার আবার কথা কিরকম বাড়া, একটু ঘুমে জের আছে বলে এরকম লাগছে।
হ্যালো
হ্যাঁ আব্বা বলো।
রেজাবুল, তুই কোথায় রে?
এই তো আব্বা মাঠে আছি।
তোকে দেখতে বাড়িতে লোক আইবে আর তুই পাড়া পাড়ায় ঘুরে বেড়াইছি, তাড়াতাড়ি বাড়ি আয়।
ঠিক আছে ঠিক আছে আব্বা, আমি বাড়ি আসছি। বাড়িতেও বিল লোক আসছে, গেজাও খেয়ে ফেললাম, কি যে হবে আজকে মনে হয় ধরাই পড়ে যাব, বিয়ে মনে হয় আর আমার হবে না।
কি ব্যাপার ঘটক ভাই, ছেলেকে নেশা টিশা করে নাকি?
না, হতে পারে না, ছেলে সোনার টুকরা, আমার দেখা কোনোদিন ভুল হতে পারে না।
ভাই ছেলে সব ঠিকঠাকই আছে, আমাদের দেখাশোনা সব হয়ে গেছে। তো ছেলের হাঁটন কেন ওরকম?
ভাই মাঠে কাজের খুব চাপ, পাটের সিজন বুঝতে পারছেন, জমি জায়গা আছে তো মাঠে মেলা।
ও তাই তো ভাই, ছেলে আমাদের আর কিছু দেখাশোনা নাই, তো দিনখান কবে করবেন?
দিনখান আবার কি, আমি আছি তো, আমার সবকিছু দেখাশোনা আছে। বিয়ে সামনে শুক্রবারে হবে।
ঠিক আছে, ঘটক যা বলবে তাই হবে, সামনে শুক্রবারে বিয়ে হবে।
তো ভাই দেনা পেনা কিছু নেবেন নাকি?
না না, ওসব কিছু লাগবে না, শুক্রবারে বিয়ে ফাইনাল।
ঠিক আছে ভাই, তাহলে আমরা এখন যাই।
ঠিক আছে
ও গো সোহানা আসো। আব্বা তাহলে চলে গেলাম।
ঠিক আছে বাবজা, ভালোভাবে যাবি আর বাড়ির সবার সাথে ভালোভাবে ব্যবহার করবি।
চলে গেলাম, যায় না আব্বা বাড়াতে।
ঠিক আছে মা, আমার পাগল ছেলে দেখে শুনে রাখো, আর তোমরা ভালোভাবে যাবা।
এ বাপ, রেডি হয়ে গেছি, চলে যাচ্ছিস?
হ্যাঁ মা চলে গেলাম, আব্বাকে ভালোভাবে দেখো।
চলো আমার সাথে খাদ্য দাও গা।
চল।
ওই গো, তোমার কাজ কামি সারা হয়েছে না নাকি?
এই তো হয়ে গেছে, কেন কিছু বলছো নাকি?
কি আবার বলবো, জামাই মেয়ে আসার সময় হয়ে গেল, জামাই মেয়ে আসবে।
নামো sohana।
তুমিও আসো। আব্বা, ও আব্বা।
ওই দেখো মেয়ে জামাই চলে এসছে।
ঠিক আছে ঠিক আছে, যাও গেট খুলো গা, আমি টিফিনটা রেডি করি।
দাঁড়া দাঁড়া, আয় মা ঘরে আয়, আসো বাপ ঘরে আসো, যাও বাপ ঘরে যাও।
ভালো আছো?
হ্যাঁ ভালোই আছি।
sohana মা তুই ভালো আছিস?
হ্যাঁ মা, ভালো আছি।
ঘরে যা। sohana, এই sohana,
আসছি মা।
এদের নে মা, জামাইকে দেগা।
এ দেখো, নাও খাও।
না তুমি একটা খাও।
এই মা, তোর শ্বশুর বাড়ির লোকজন ভালো তো? তোকে তোর শ্বশুর বাড়ির লোকজন ভালোবাসে তো?
হ্যাঁ মা, খুব ভালোবাসি।
টিফিন ফিফিন তো খাওয়া হলো, এবার একটু মাল টাল তো খাওয়ার দরকার।
জামাই এসছে বাড়িতে, একটু গেঁজা ফেজা খাওয়ার দরকার। জামাই বাড়ি থেকে যাইছে না,
শ্বশুর আছে ওই ঘরে, শাশুড়ি আছে ওই ঘরে, কি করি বা গেজা খাবো?
নিশাও তো ঠেক মানছে না, নিশাও কান চলে, জামাইও বাইরে বের হয়েছে না।
যাহাই হবে একটু বানি খাই।
না আর পারলাম না, আর মাল তো বানানি আছে, আমি তো জামাই না, আমি শ্বশুর, আমার কাছে কেউ আসবেও না।
শ্বশুরকে বাড়ি থেকে বেড়াবে না, শান্তি করে একটু গেজা খাবো তাও হবে না।
যা হয় হবে, মারি টান।
আরে শালা, মধু খাইছে কে?
আহ কি শান্তি, কি শান্তি।
আহ, আর থাকতে পারলাম না, কে যে খাইছে দেখি। মধু খাইছি কে রে?
আরে শালা, গেঁজা খেয়ে মধু বলে জামাই কি করে জানলো? আমার আগে থেকেই সন্দেহ ছিল জামাই মনে হয় গেঁজা খায়। দেখি একবার ট্রাই করি। ভ্রমরস্ত উড়িয়াই।
আরে শ্বশুরও তো গেঁজা খায়, তাহলে শ্বশুর কি করে জানলো? যাই দেখি শ্বশুরের কাছে যাই, যাই হবে। আরে আব্বা ভালো আছেন?
হ্যাঁ বাপ, ভালো আছি। নেও বাপ, তাহলে নেও। আমি লাইটটা মারি, তুমি টানো, ঠিক আছে?
বুড়ি গ্যাজার গন্ধ বাড়াইছে না, তোর বাপ যেন আবার গেঁজা খাইছে ঘরে, মান সম্মান আর থইল না রে। তুই বস, আমি দেখছি। আ খাসি মান সম্মান আর কিছু থইল না। এই খাসি, এই
আ ছাড়ো ছাড়ো ছাড়ো।
এই খাসি, তুইও গেঁজা খোর, তোর জামাই নাইছে ও গেঁজা খোর। দেখ খাসি দেখ, যেমন কর্ম তেমনই ফল।
भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर।